নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গালভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক শিবরাম চক্রবর্তীর লেখা গোবর্ধনের কেরামতি। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আসাম সরকারের নোটিশ এসেছে প্রত্যেক আসামির কাছেই। হর্ষবর্ধনরাও বাদ যায়নি। যদিও বহুকাল আগে দেশ ছেড়ে কলকাতায় এসে কাঠের ব্যবসায় লিপ্ত রয়েছেন, তা হলেও আসাম সরকারের কঠোর দৃষ্টি এড়াতে পারেননি তারা। সরকারি কড়া নজর পড়েছে তাদের উপরেই। শুধু হর্ষবর্ধনই নন, তার ভাই গোবর্ধনও পেয়েছে এক নোটিশ, সীমান্তে যুদ্ধে যাবার নোটিশ। পররাজ্য লিপ্সায় চীন যখন নেফার সীমানা পার হয়ে তেজপুরের দরজায় এসে হানা দিল, তখন কেবল আসামিদেরই নয়, প্রত্যেক তেজস্বী ভারতীয়েরই ডাক পড়েছিল চীন রুখবার আর তেজপুর রাখবার জন্যে। কলকাতায় হর্ষবর্ধনের কাছেও এসে ডাক পৌঁছল। হর্ষবর্ধন কিন্তু বললেন, না, আমি যুদ্ধে যাব না। সে কি দাদা, বিস্ময়ে হতবাক গোবর্ধন, তুমি না বিলেতে গিয়ে যুদ্ধ করেছিলে? সেই যুদ্ধ যখন নিজেই দেশে এসেছে, এই সুযোগ কি তুমি হাতছাড়া করবে বলো? বিলেতে গেছিলাম নাকি? সে তো ইস্পেন, বলেন হর্ষবর্ধন। ইস্পেনেই তো লড়েছিলাম গিয়ে। একই কথা, বিলেত যাবার পথে ইস্পেন, যেখানে হিটলারের ফ্যাসিস্ট বাহিনীকে তুমি ফাঁসিয়ে দিয়ে এসেছো। আমিও তো লড়েছিলাম তোমার পাশেই গো। আমাদের লড়াইয়ের সেই কাহিনী যুদ্ধে গেলেন হর্ষবর্ধন, বইয়ে ফাঁস করে দিয়েছে সেই হতভাগাটা। কোন হতভাগা? কে আবার, তোমার পেয়ারের চক্রবর্তী, জানো না নাকি? ন্যাকা। জানবো না কেন, পড়েছি বইটা, আমাকেও দিয়েছিল এক কপি। লোকটা ভারী বাড়িয়ে লেখে কিছু, গাঁজা খায় বোধহয়। হ্যাঁ, বড্ড বেশি গেঁজায়, ওর সব গল্পই গেঁজানো, গঞ্জনাও বলতে পারিস সংস্কৃত করে। কিন্তু সে কথা নয়, কথা হচ্ছে এই, চিরকাল আমরাই যুদ্ধে যাব নাকি? তখন যুবক ছিলাম, লড়েছি, কিন্তু বুড়ো হয়ে যায়নি কি এখন? গায়ের জোর কি কমে যায়নি আমাদের? আর বন্দুক তুলতে গেলেই তো উল্টে পড়বো বলে মনে হয়। তাছাড়া প্যারেড, লম্বা লম্বা রুট মার্চ করতে পারবো আমরা এই বয়সে? এই মার্চ মাসে তো নয় দাদা, এমন দারুণ গরমে গোবর্ধন সাড়া দেয়।
তবে এখন যারা যুবক তারা গিয়ে যুদ্ধ করুক, আমরা লড়াইয়ের কথা পড়ব খবরের কাগজে, কিংবা বলবো সেই চক্রবর্তীকে তাদের যুদ্ধের গল্প লিখতে, বইয়ে পড়া যাবে তখন। তা বটে। আর সত্যি বলতে তারাই তো লড়ছে এখন, সেই জওয়ানরাই। জওয়ান? জওয়ান আবার কি দাদা? রাষ্ট্রভাষা, জওয়ান মানে জোয়ান। মানে তুমি? জানায় গোবর্ধন। আমি জোয়ান তার মানে? হর্ষবর্ধন হকচকান। বৌদি বললে যে সেদিন, প্রকাশ করে গোবরা। তোর বৌদি বললে আমি জোয়ান, সেই দেখছি ফাঁসাবে আমায়। কোনো মিলিটারি অফিসারের কাছে বলেছে নাকি সে? না না, সেই চক্রবর্তীর কাছেই তো কথাটা বললে। ও, শুনি তো ব্যাপারটা। সে যদি গল্পে লিখে কথাটা ছাপিয়ে দেয় তাহলেই তো গেছি। তারপর এই নোটিশ এসেছে। বৌদি ঋতু পুজোর ব্রত ছিল না, পুজো টুজো সেরে আমায় বললে, যাও তো ভাই একটা বামুন ধরে নিয়ে এসো তো, বামুন ভোজন করাতে হবে। আমি বললাম, বৌদি তুমি ইতু পুজো করছো জানলে আমি জ্যান্ত ইতুকেই ধরে আনতে পারতাম, জ্যান্ত ইতুর পুজো করতে পারতে তাহলে। তা যখন হলো না, তা দাদাকেই ধরে আনা যাক। তখন বৌদি বুঝতে পারল কথাটা। হে হে, সবকিছুই একটু লেটে বোঝে সে, হাসলেন হর্ষবর্ধন। গেলাম চক্রবর্তীর কাছে। যাবার কথা শুনে তখনই সে এক পায়ে খাড়া। কিন্তু যখন সে শুনল যে ব্রত উদযাপনের বামুন ভোজন, তখন আবার গেল ঘাবড়ে। বলল, ভাই আমি তো ঠিক বামুন নই, পৈতে নেই কো আমার। আমি বললাম, ধোপার বাড়ি কাচতে দিয়েছেন বুঝি? সে বললে, তা ঠিক নয়, কখনো পৈতে হয়েছিল কিনা তাই তো আমার মনে পড়ে না। আমি বলি, তা না হোক, আপনার পৈতের কি দরকার, বাবার পৈতে তো ছিল, তা বামুন না হোক বামুনের ছেলে এলেই হবে। তখন সে খেতে এলো। তা না হয় এলো, বললেন দাদা, কিন্তু খাবার সঙ্গে আমার জোয়ান হবার কি সম্পর্ক তা তো বুঝছি না। এ তো সর্বনেশে কথা ভাই। সর্বনেশে কথাই বটে, লোকটার কথাই এইরকম। পেট ঠেসে খেয়ে ঢেকুর তুলে বলে কি না, সবই তো করলেন বৌদি, বেশ ভালোই করেছেন, রেঁধেছেনও খাসা, কেবল একটা জিনিস বাদ পড়ে গেছে, অম্বলটা তো করেননি, একটু অম্বল করতে পারতেন এই সঙ্গে। শুনে বৌদি বলল, চক্রবর্তী মশাই, এ বাজারে কি খাঁটি জিনিস মেলে নাকি? এখন কাঁকড়মণি চালের ভাত, পচা মাছ, বাদাম তেলের রান্না, এই থেকেই যথেষ্ট অম্বল হবে, সেই ভেবেই তো আর অম্বলটা করিনি। শুনে তো আঁতকে উঠল লোকটা। অ্যাঁ, বলেন কি বৌদি, তাহলে তো হজম করা মুশকিল হবে দেখছি। হজম করবার কোনো দাবাই আছে বাড়িতে? দিন তাহলে একটু, এই সঙ্গে খেয়ে নি।
কি রকম দাবাই জানতে চাইলেন বৌদি। এই জোয়ান টোয়ান। এই বাড়িতে জোয়ান বলতে তখন বৌদি জানালো, জোয়ান বলতে তো গোবরার দাদা, তা তিনি এখন তো কাঠের কারখানায়।
তোর বৌদির যেমন কথা, আমি যদি জোয়ান তাহলে প্রো প্রো এই কথাটা কি রে, গলায় আসছে মুখে আসছে না। মানে প্রৌঢ় তাহলে কে? প্রৌঢ় না প্রৌঢ়? ও সে একই কথা। তোর বৌদির সার্টিফিকেটে এখন দেখছি আমায় তেজপুর গিয়ে গড়াতে হবে, বিধবা হতে হবে এই বয়সে।
তুমি বিধবা হবে বলো কি? গোবরা হাঁ করে থাকে।
আমি কেন, তোর বৌদি তো হবে, সেই তো হবে বিধবা। সে একই কথা। তাহলে মজাটা টের পাবে খন, মাছ খেতে আর পাবে না। সাদের বেড়াল মাছ না পেয়ে পালিয়ে যাবে বাড়ি থেকে। বোঝো ঠেলা।
তা সে বৌদির ঠেলা বৌদি বুঝবে, এখন নিজেদের ঠেলা তো সামলাই আমরা, বলে গোবরা।
সামলাবানোর কি আছে,
জবাব দেন দাদা।
বললাম না, এই ঠেলায় গড়াতে হবে গিয়ে তেজপুরে। মুন্ডু একদিকে গড়াবে, ধরটা আর একদিকে।
আমিও গড়াবো তোমার পাশেই দাদা। গোবরার উৎসাহ আর ধরে না।
হায় হায়, বংশ লোপ হয়ে গেল আমাদের।
কাতর সুরে শুরু করেন শ্রীহর্ষ।
এক লক্ষ পুত্র তার সওয়া লক্ষ নাতি, একজনও না রহিল বংশে দিতে বাতি।
রামায়ণের লঙ্কাকাণ্ডের সঙ্গে নিজেকে গুলিয়ে রাবণের শোকে তিনি মুহ্যমান হয়ে থাকেন। মিছে হায় হায় করছো দাদা, তোমার ছেলেও নেই নাতিও নেই, গোবর্ধন বাতলায়। তোমার আবার বংশলোপ হবে কি করে?
নাতি বৃহৎ তুই তো আছিস, তুই গেলেই আমাদের বংশ গেল।
দাদা শোক উথলে ওঠে।
এতদিনে আমাদের বর্ধন বংশ গোল্লায় গেল, আর বর্ধিত হতে পেল না।
গোল্লায় বলো আর গোলায় বলো এক কথা। না না, তোমার সেই ফ্রি সর ফ
কি কড়কড় করছিস?
কেন ফ্র বলেই হতবাক গোবর্ধন।
মানে?
হর্ষবর্ধন বিরক্ত হন। মানে তোমাকে কি আর ওরা ফ্রন্টে পাঠাবে? কথাটা খুঁজে পেয়েছে গোবরা। তুমি নাকি ইস্পেনের যুদ্ধ জয় করে এসেছো, পড়েছে তারা বইতে নিশ্চয়ই, তাই তো দেখেছে তোমাকে। নিশ্চয়ই তোমাকে তারা সেনাপতি টতি কিছু করে দেবে, সামনে থেকে লড়তে হবে না তোমায়। মরবে না গোলায়, পিছন থেকে পালাবার পথ পরিষ্কার পাবে।
পেয়েছি,
আর পালাবার পথ নাই,
জোম আছে পিছে। যুদ্ধ কাকে বলে জানিস নে তো?
দীর্ঘশ্বাস ছাড়েন দাদা।
সে বড় কঠিন ঠাঁই, গুরু শিষ্যে দেখা নাই।
দাদা ভাইয়ে দেখা হবে কিন্তু, গোবর্ধন আশ্বাস দেয়। তোমার কাছেই আমি থাকবো, পালাবো না।
না, জ্বালাস নে আর। এখন পড় তো কি লিখেছে নোটিশটায়।
গোখিল রোডের একটা ঠিকানা দিয়েছে, নোটিশ পড়ে জানায় গোবরা। রিক্রুটিং অফিসের ঠিকানা, যেখানে আগামী পরশু ঠিক দশটায় গিয়ে হাজির হতে হবে, নাম লেখাতে হবে, তারপর মেডিকেল এক্সামিনেশনের পর ভর্তি নেবার কথা।
আর যদি না যাই?
ওয়ারেন্ট এসে নিয়ে যাবে পাকড়ে।
আর যদি পালাই এখান থেকে?
হুলিয়া বেরোবে, পুলিশ লেলিয়ে দেবে পিছনে।
পুলিশ? ওরে বাবা!
আঁতকে ওঠেন হর্ষবর্ধন।
তাহলে আর না গিয়ে উপায় নেই, যাব আমরা।
যথা দিবসে যথাসময়ে যথাস্থানে গেলেন দুই ভাই, দাঁড়ালেন পাশাপাশি। প্রথমে পরীক্ষা হলো হর্ষবর্ধনের। নাম?
শ্রী হর্ষবর্ধন।
বয়স?
বিয়াল্লিশ।
পিতার নাম?
বেঠেন্দ্র বর্ধন। মার নাম বলবো?
না, দরকার নেই। ঠিকানা?
চেতলা।
পেশা, মানে কি কাজ করেন?
কাঠের কারবার।
ভারতের সেনাবাহিনীতে যোগ দেয়া একটা গর্বের বস্তু, গৌরবের বস্তু বলে কি আপনি মনে করেন?
নিশ্চয়ই নিশ্চয়ই।
বাহিনীর কোন বিভাগে আপনি ভর্তি হতে চান?
আজ্ঞে।
এই প্রশ্নটা ঠিক আঁচ পান না হর্ষবর্ধন। নানান বিভাগ আছে আমাদের, পদাতিক বাহিনী, গোলন্দাজ বাহিনী, বিমান বাহিনী।
আমি একেবারে জেনারেল হতে চাই,
মানে সেনাপতি টতি, জানান হর্ষবর্ধন। পাগল হয়েছেন? রিক্রুটিং অফিসার না বলে পারেন না। সেটা একটা শর্ত নাকি? হর্ষবর্ধন জানতে চান,
জেনারেল হলে কি পাগল হতে হবে?
সে কথার কোনো জবাব না দিয়ে অফিসার গোবর্ধনকে নিয়ে পড়েন। নাম? গোবর্ধন। বয়স? বত্রিশ, মানে ওই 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 ওই। তার মানে? থই পান না অফিসার। মানে ঠিকানা, পিতার নাম, পেশা সব ওই ওই ওই, বিশদ করে দেয় গোবরা। অর্থাৎ ইংরেজি করে বললে ডিটো ডিটো। আসলে আমরা দুই ভাই কি না? আ তাহলে আপনার ওই পাশের ঘরে চলে যান, সেখানে আপনাদের মেডিকেল চেক আপ হবে। বললেন, অফিসারের ডাক্তারি পরীক্ষায় পাশ করতে পারলে তারপরে ভর্তি। পাশের ঘরে যাবার পথে ফিসফিস করে গোবরা, আর ভয় নেই দাদা, আমরা জীবনে কোনো পরীক্ষায় পাশ করতে পারিনি, আর ডাক্তারি পরীক্ষায় পাশ করব খেপেছ তুমি? ফেল যাব নির্ঘাত, ডেকে নিও। বোধ হচ্ছে বেঁচে গেলাম এই যাত্রা।
হ্যাঁ, ফেলেছে কিনা আমাদের?
আশ্বাস পান না দাদা।
এই যুদ্ধর বাজারে কেউ ফেলবার নয় রে, কিচ্ছু ফেলার নয়।
হর্ষবর্ধনের বিপুল ভুঁড়ি দেখেই বাতিল করে দিলেন ডাক্তার। না, এ চলবে না। প্রতিবাদ করে তিনি বলতে গেছিলেন, বহুত বহুত জেনারেলের ভুঁড়ি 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 তিনি দেখেছেন, কিন্তু তার ভুঁড়িতে গোটা দুই টোকা মেরে তুড়ি দিয়ে উড়িয়ে দিলেন ডাক্তার। তারপর গোবর্ধনের পালা এলো। সব পরীক্ষায় পাশ করবার পর চক্ষু পরীক্ষা। চার্টের হরফগুলো পড়তে পারছেন তো?
কোন চার্ট? জিজ্ঞাসা করলেন গোবরা। চার্ট কোথায়? কেন, ওই যে দেওয়ালে গায়ে চার্ট ঝুলছে। এ, ওখানে আবার দেওয়াল আছে নাকি?
আপনার চোখ তো তেমন সুবিধার নয় দেখছি।
বলে ডাক্তার একটা অ্যালুমিনিয়ামের প্রকাণ্ড ট্রে ওর চোখে দুফুট দূরে রেখে শুধোলেন,
এটা কি দেখছেন বলুন তো?
একটা আদুলি বোধহয়, নাকি শিখি হবে? দৃষ্টিহীনতার দোষে গোবর্ধনও বাতিল হয়ে গেল। গোখেল রোডের বাইরে এসে হাঁপ ছাড়ল দুই ভাই। চলো দাদা, আজ একটু ফুর্তি করা যাক, আড়াইটে প্রায় বাজে। রেস্তোরাঁয় কিছু খেয়ে দে দুজনে মিলে তিনটের সময় কোনো সিনেমা দেখি গে। নানান খানা খেতে খেতে তিনটে পেরিয়ে গেল। তিনটের পর সিনেমার অন্ধকার ঘরে ঢুকলো দুই ভাই। হাতড়ে মাত্রে ঠোক্কর খেয়ে নির্দিষ্ট আসনে গিয়ে বসলো পাশাপাশি। ইন্টারভেলের আলো জ্বলতে চমকে উঠলেন হর্ষবর্ধন। এ কি, গোবর্ধনের পাশেই সেই ডাক্তারটা বসে। খারাপ চোখ নিয়ে সিনেমা দেখা হচ্ছে দিব্যি। এত কাণ্ড করে শেষটায় বুঝি ধরা পড়ে গেল গোবরা। কনুইয়ের আলতো গুঁতোয় পাশের ডাক্তারকে দেখিয়ে দিলেন দাদা। গোবরা কিন্তু ঘাবড়ালো না, জিজ্ঞাসা করলো ডাক্তারকেই, কিছু মনে করবেন না দিদি, শুধোচ্ছি আপনাকে, এটা তেত্রিশের বাস তো?
অ্যাঁ?
অতর্কিত প্রশ্নবাণে চমকে ওঠেন ডাক্তারবাবু। মাফ করবেন বড়দি, এটা চেতলার বাস তো, ভিড়ের ভেতর ঢুকে পড়লাম, কিন্তু ঠিক বাসে উঠেছি কিনা ঠেলাঠেলিতে বুঝতে পারছি না, চেতলায় পৌঁছবো কিনা কে জানে। শুনছিলেন আমাদের আজকের গল্প গোবর্ধনের কেরামতি। কেমন লাগলো গল্পটি জানান কমেন্ট করে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকালকে এই চ্যানেলে এই সময় আপনার জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।